Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। anuva's world-এর আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর তোমাদের anuva's world-এর আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আর আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল উঠে পড়েছি প্রতিদিনের মতো। আর দেখো এই যে আমার কন্যাটিও উঠে পড়েছে। হ্যাঁ, ও মোটামুটি আমাদের দুজনকে নিয়েই বিছানা ছাড়বে, দিয়ে ওকে নিয়েই আমাকে মোটামুটি রান্না বান্না এইসব করতে হয়। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, সকাল 7টা বেজে গিয়েছে। তো যে কারণে আজকে আমি ওকে রান্না করে দিইনি, শুধুমাত্র টিফিনটা করে দেবো বলে রান্নাঘরে এসেছি। আর সাথে ওকেও নিয়ে এসেছি, কারণ এই মুহূর্তে ওকে নেওয়ার মতো কেউ নেই। তো চলো বাটার টোস্টটা ওকে করে দিই এখন তাড়াতাড়ি ঝটপট করে। হ্যাঁ তুই এই কর, এই কর, কলসির ঢাকনা টাকনা সব খুলে দে, পড়ে যাবে তো। আবার আবার করে দেখো, পড়ে যাবে। হায় হায়, খালি কলসি আছে, পড়ে গেলে হাত পা চিপে যাবে। তুই সত্যি মহা জ্বালাতন করছিস। এইদিকে আয়, এদিকে আয়, আসো। এই তো, এই তো, এই তো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ওকে দেখতে গিয়ে আমার রুটি পুড়ে ছাই হয়ে গেল। কি অবস্থা, ও কি করছে দেখো। ওই তুই কি করছিস? এই তোকে তো ছেড়ে রাখা মুশকিল রে। পেঁয়াজ, আলু পেঁয়াজের দোকান দিবি? এ মা, তুই দেখো, বের করতে পারোনি? করো করো, চেষ্টা করো, চেষ্টা করো, আবার করো, বের করো একটা, করো করো, ধরতে পারছো না? তুই খেলতে থাক, আমি এদিকে করি, আমার দেরি হয়ে যাচ্ছে। নিচে এখানে মেয়েকে ছেড়ে রেখেছি, মেয়েকে লক্ষ্য রাখা, ওপরে গ্যাসে রুটি বসিয়ে রেখেছি, তাকে লক্ষ্য রাখা, এইসব করতে গিয়ে মোটামুটি দেখো আমার রুটিগুলো প্রায় জ্বলে গিয়েছে। হ্যাঁ, বাটারগুলো লাগিয়ে দিয়েছি, জানি না কী করবে, একটু চিনি দিয়ে দিলাম। তো অন্যান্য দিন প্রায় মুড়ি নিয়ে যায়, বা মুড়ি ঘুগনি বা মুড়িতে একটু চানাচুর শসা দিয়ে মশলা করে নিয়ে যায়। এখন বাবুর একটু স্বাদ বদল হয়েছে, তাই একটু বাটার টোস্ট করে দিচ্ছি, একটু ডিম টোস্ট করে দেবো। আজকে বৃহস্পতিবার, যদিও আমার শাশুড়ি মা জানে না, জানলে এক্ষুনি বকবক করবে, কিন্তু আমি ডিমটা অলরেডি বসিয়েই দিয়েছি। তো যাই হোক, সেই জন্য ডিমটা আর ওকে ছাড়িয়ে দিলাম না, ও একদম ওখানে গিয়ে ছাড়িয়ে নেবে, আর একটা কলা ক্যান্টিন থেকে নিয়ে নেবে। তো এটাই হচ্ছে আজকে ওর টিফিন। চলো ও এবার রেডি হয়ে বেরিয়ে যাক।
তো ঘড়িতে এখন প্রায় সকাল 10:30 মতো বাজে। তো এখানে আমি স্নান টান করে চুলটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওদিকে আমি মামকেও রেডি করে দিয়েছি। আর এতটা তাড়াতাড়ি স্নান করে নিয়েছি কারণ কি আজকে একটু বেরোনো আছে আমাদের। কারণ বেরোনো আছে বলতে এখানে কাছেই আমাদের ওয়ার্ড অফিসে যাব, কারণ আজকে ওখানে হেলথের ক্যাম্প বসেছে। আর আজকে হেলথে যাব কারণ কি আজকে মামের 9 মাসের ভ্যাকসিন দেওয়ার আছে, তো যে কারণে আমি রেডি হয়েছি। আর এদিকে দেখো আমার মামকেও রেডি করে দিয়েছি, ও বসে বসে খেলতে লেগে গেছে। তো চলো এবার যাওয়া যাক, মা মেয়ে দুজনেই আমরা এখন রেডি। তো হেলথ থেকে ঘুরে এসে আমি এখানে মামের জন্য একটু শর্ট টাইমে একটু খাবার বানিয়ে নিলাম। শর্ট টাইমে বলতে জাস্ট একটু গরম জল করলাম আর একটু ফর্মুলা মিল্ক দিয়েছি 1 চামচ মতো। ওকে আমি ফর্মুলা মিল্ক খুব একটা বেশি দিই না। আর সাথে দিয়েছি নেস্টাম 1 চামচ, যেটা দিয়ে আমি এখন একটু গলিয়ে নিচ্ছি, ওকে খাইয়ে দেবো। তবে যে কাজের জন্য আজকে হেলথে গিয়েছিলাম সেটা আজকে হলো না, কারণ ওর 9 মাসে, আমি জানতাম যে 9 মাসে চলাকালীন হয়তো ভ্যাকসিনটা দেবে, কিন্তু না, 9 মাস কমপ্লিট হয়ে গেলে ভ্যাকসিনটা দেবে। তো যে কারণে আমাকে পরের মাসে ওকে ভ্যাকসিনটা নিয়ে যেতে হবে, তো ভ্যাকসিনটা নিতে যেতে হবে আর কি। তো চলো ওকে এখন তাড়াতাড়ি করে খাইয়ে দিই। খেতে যাবো, চলো। স্মাইল স্মাইল, নান্না নান্না করো। একটু আদর খেতে হবে। ওরে বাবা, মাম বলে দাও তো টাটা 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 করে দাও, টাটা। আগা আগা। হঠাৎ করে মামা এত খুশি হয়ে গেল কেন বলো তো? বলছি দাঁড়াও, আসলে ওর পাপা আজকে দুপুরে বাড়ি চলে এসেছে, এখন প্রায় দুপুর 1টা মতো বাজে। দেখো হাসি খান দেখো শুধু মেয়ের। ওর পাপা যদি বাড়িতে এসে যায় ও মোটামুটি খুব খুশি, যে পাপার কোলে যেতে পারলেই যেন তার একটা শান্তি মেলে আর কি। তো আজকে ও নর্মালি দেখলাম কি হয়, ও 6টা বা 5:30টার দিকে চলে আসে, তো আজকে দুপুর 1টার দিকে চলে এসেছে। কারণ কি আজকেও আমাদের এখানে মমতা দিদির মিটিং আছে, তো যেই কারণে মিটিং অ্যাটেন্ড করার জন্য চলে এসেছে। বাট মিটিং অ্যাটেন্ড তো ঢের হবে এই রোদে গরমে, তাই বাড়ি চলে এসেছে সোজা।
আমার ডাকে রে খাই হাত একটু করে।
চলে চলো খাওয়া দাওয়া করে নেবো। সে আবার ক্যামেরায় তাকায়। চলো ভাত বেড়ে দিই। এ নাও,
এই যে হাঁকো হাঁকো, এদিকে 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 এদিকে,
এইদিকে এইদিকে, এক দৃষ্টিতে ওইদিকে দেখে যাচ্ছে। এ মাম দেখ মামা, ও চিবাচ্ছে এখনো মনে হচ্ছে, মুখ খুলছে না,
বলছি এদিকে এদিকে। এই আম খাবো, মুচুবি খাবো, মুচুবি, এটা খাবে, এই খাবে।
আয়নায় মুখ দেখছে, খাবে না, মুখ খুলছে না। চলো তুমি খেয়ে নাও। এদিকে এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গিয়েছে, তো আমি এখন মামের জন্য একটু বানিয়ে নেব চিড়ে সেদ্ধ। তো চিড়েটাকে আমি প্রথমে একটু ভেজে নেব, কারণ কিছুদিন আগেই মামের একটু পেটের গোলযোগ চলছিল, মানে পাতলা পটি হচ্ছিল। তো যে কারণে ডক্টর আমাকে সাজেস্ট করেছেন, তো এই চিড়েটাকে একটু ভালো করে একটু ভেজে নেব হালকা করে, দেন তারপর জল দিয়ে সেদ্ধ করে নেব। তো আমি তাই চিড়েগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম, এবারে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। চিড়ে সেদ্ধটা আমি ওকে প্রায় দিনে একবার করে দিয়ে থাকি, সবসময় নয়, দিনে একবারই দিই। একটু বেশি করেই জল দিলাম, কারণ কি চিড়েটা একটু ভালো করে তাহলে ফুটবে, মানে একটু গোটা গোটা যেন না থাকে, এমনভাবে ফুটবে যেন মানে ওটা একদমই হয়ে যায়, গলে যায়। আর এখানে দেখো একটা জাস্ট তাল মিশিয়ে দিয়ে দিলাম মিষ্টির জন্য, যাতে খেতে ভালো লাগে। কতগুলো আছে গো, ছটফট করছে রে। নে রে, ছটফট কর, ছটফট কর। ওই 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 ওই। একটাই বড় সাইজের আছে। কি বাবা, ওটা কি করলে
নাহলে স্লিপ করবে হাত।
তুমি? তো মাছগুলো কর কর করবে গো।
কাঁচা পা পিটলে সে ছাড়াতে পারবে
কাঁসার পিঠও কিন্তু ওই যে ছাই যে দিয়ে দিলে ওটা
নাহলে তো লাস্টে ধুইব তো।
তুমি হচ্ছে যেখানে ওর ওই কাঁটাগুলো কেটে দাও, আমি মাছ কেটে দিচ্ছি ফটফট করে, আর আঁশ করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে তো দেরি হয়ে যাবে, গিয়ে আবার ঘরে ঝাঁট দিতে হবে। হায় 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 হায়, ঠিকছে এমন কোথায় চলে গেছে দেখো। অত তুমি সে এমন তাকে যেন ড্রপ বল মারতেছে।
মাছের জাল প্রচুর।
জাহান তো প্রচুর, কিন্তু ওইভাবে মারলে সে রইবে?
বললো না ছোট।
তা লেজ কাটোনি কারুর, আবার তুমি বটিতে হাত জাগাবো লেজ কাটবো বলে, কি উল্টো রে। তুমি তো তার কাঁটা টাটা এমন ছাড়ছো, তার রক্ত বের করে ফেলছো। বাবা, এখনো নাড়ি ভুড়িই বের করে নেওয়া হয়নি।
তো চলো এবার রাত্রে রান্নাটা করা যাক। আর এখন প্রায় রাত্রি 8টা মতো বাজে। তো বিকেলে বড়মশাই আমার মাছগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে কুটে রেডি করে দিয়েছে। এবার আমার হচ্ছে রান্না করার পালি। তো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো ভাজ দেবো, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু ঢ্যাঁড়স ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ আজকে রাত্রে একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করবো আর ওই কই মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝাল করবো।
সকাল থেকে সন্ধে কীভাবে যে টাইমগুলো পার হয়ে গেল বুঝে উঠতেই পারলাম না। যেন মনে হয় এই দিনের শুরু হলো আর এই শেষ হয়ে গেল। তো ওদিকে ভাতের ফুট চলে এসছে, আর এদিকে আমার মাছ ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এদিকে মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি। তো আলুগুলো প্রথমে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব, দেন মশলাগুলো দিয়ে তরকারিটা চাপিয়ে দেবো। তো আর বেশি কিছু কথা বলছি না, এখানে ঢ্যাঁড়স আর আলুটাও কাটাকুটি করে নিয়েছি। তো চলো আর একদম কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে দেন প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অবশ্যই যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট অনেকটাই করে। অ্যান্ড অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো কেউ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাও, শুধু শুধু ভিডিওটা দেখে চলে যেও না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরে একটা নতুন ব্লগ নিয়ে। Till then bye bye.